তো এই দেখো মায়াপুর থেকে বেরিয়ে যাচ্ছি, গিয়ে এখন নবদ্বীপ যাচ্ছি। তো এই যে দেখো সবাই বেরিয়ে গেছি বাড়ি থেকে, মানে ঘর থেকে। হ্যাঁ, এখন যাবো নদী টপকাবো, যাবো নবদ্বীপ। চলো এই সবাই বসে পড়বে।
তারপর দেখো বন্ধুরা, এই যে লঞ্চে উঠে গেছি, আর এত সুন্দর লাগছিল না কি বলবো। ওই যে দেখো নদীটা কি ভালো লাগছে। আর একটু বসার জায়গা পাইনি জানো, তাড়াতাড়ি করে আসলাম কিন্তু বসার জায়গা পেলাম না। তো আর কি করা যাবে, ঠিক আছে ওরাই বসুক, আমরাই দাঁড়িয়ে দাঁড়িয়ে যাই। তারপরে এটা হচ্ছে রাধা মন্দির বললো। এবার সায়ন হচ্ছে জুতো না খুলেই চলে এসেছে। আমি বললাম এই জুতো খুলে চল। একটা টোটো ঠিক করা হয়েছিল, সে তাতে করেই ঠাকুরগুলো দেখছিলাম আর কি। তো সবাই আসছিলো না বলে আমি ওখানে দাঁড়িয়ে একটু ওয়েট করছিলাম সবার জন্য। আর জানোই তো চিৎকার চেঁচামেচিতে তোমাদের কী আর আমি মানে কথা বলে বলে দেখাবো, ওই জন্য ভয়েস দিয়ে দিচ্ছি। এই যে যাচ্ছি দেখো। আর ও মানে যে কদিন গেছি সে কদিনই খুব গরম পড়েছে, খুব খুবই গরম পড়েছিল মানে। আর সেদিন আমার বড় দিদির খুব শরীর খারাপ ছিল, বড় দিদি তো মানে কোনো ঠাকুরই দেখতে পারেনি, ঠিক আছে, ওর এতই শরীর খারাপ লাগছিলো, ও টোটোতে বসেছিল। আমরা একটু একটু করে দেখছিলাম। কোনো কোনো জায়গায় আমিও যাইনি, কারণ কি দিদি একাই ছিল, দিদির দুবার বমি হয়েছিল, হ্যাঁ, তো ওকে ফেলে সবাই চলে যাবো যেন। তো এখানে ঠাকুরটা দেখে তারপরে এই যে গুপ্ত মন্দির, সেখানে গেলাম, গুপ্ত বৃন্দাবন, সরি গুপ্ত বৃন্দাবন। এটা এত সুন্দর না, এইখানে ঢুকলাম যখন পুরো প্রাণটা জুড়িয়ে গেল, মনে হয় যেন এখান দিয়ে বেরোবো না, এত ভালো লাগছে। আর লোক এতই ছবি মানে ফটো তুলছে, চান্সই পাচ্ছিলাম না ঠিক করে দেখানোর জন্যে। এই জন্য দেখো যেটুকু পেরেছি তোমাদেরকে দেখাচ্ছি, কারণ কি সবারই তো দেখা মানে দেখাতে হবে না, ওরাও ওরাও ফটো তুলবে, ওরাও দেখবে। আমি যদি একাই অতক্ষণ সময় নিই কী করে হয়, এই জন্য আমি একটু মানে যতটুকু পেরেছি এইভাবে এইভাবে তোমাদেরকে মানে দেখাচ্ছি। দেখো এটা দেখো, খুব ভালো লাগছিলো গো, এইখানে ঢুকেছিলাম না, খুব ভালো লাগছিলো, মানে মনটা সত্যি জুড়িয়ে গেছে। তারপরে কৃষ্ণের কারাগার, এই দেখো এটা দেখো কি ভালো লাগছে দেখতে। আশা করি আমার মনে হয় তোমরাও অনেকে গিয়েছো, এটা দেখতে দেখে থাকবে। তারপরে এই যে মানে পরপর সাজানো কৃষ্ণের, কৃষ্ণের এখানে যত রকমের আর কি লীলা আর কি, তোমার জন্ম থেকে শুরু করে, এই যে এটা দেখো, এটা না আমি ঠিক বুঝতে পারিনি জানো, এই যে এটা আমি ঠিক বুঝতে পারিনি। যাই হোক আমার লেখা ছিল কিন্তু এত তাড়াহুড়োর মধ্যে করে আর দেখা হয়নি। তারপরে আসলাম ওই যে সোনার গৌরাঙ্গ না ওইখানে, তো উনি আমাকে বল ওই যে দেখো সোনার গৌরাঙ্গ, তা আমি আমাকে বলছিল কাকে কার নামে পুজো দেবে, তো আমি বললাম আমার বরের নামে দেবো, তন্ময়, ওর নামটা বললাম। তো বলছে মা তুমি তন্ময়ের নামে দাও আর।